হ্যাঁ? আলু যদি 100 টাকা কেজি খাইতে হয় তাহলে এ দেশে বাস করা যায় বলো? এই দেখো ছটা আলু হয়েছে। 100 টাকা।
আলুর দাম ভাই সর্বোচ্চ হাই, সর্বোচ্চ হাই লেভেল।
100 টাকা কেজি আলু সহনীয় পর্যায়ে কিভাবে বলবো?
মেহেরপুরে শীতের আগমনী বার্তা পৌঁছানোর সাথে সাথে কমতে শুরু করেছে সকল ধরনের সবজির মূল্য। তবে বাড়তি মূল্যে বিক্রি হচ্ছে শিম ও আলু। এক মাস পূর্বে এসব সবজি চড়া মূল্যে বিক্রি হলেও এখন তা প্রতি কেজিতে কমেছে 20 থেকে 30 টাকা। মেহেরপুরে শীতের ইমেজ ও কুয়াশা শুরু হওয়ার সাথে সাথে কমতে শুরু করে দাম। শীত বাড়ার সাথে সাথে আরও কমবে বলে আশা করছেন ব্যবসায়ী ও সাধারণ ক্রেতারা। তবে ঢালাওভাবে যদি বলা হয়ে থাকে সকল ধরনের সবজির দাম কমেছে, তবে ভুল হবে। কিছু কিছু সবজির মূল্য অপরিবর্তিত রয়েছে, সেগুলো বাজারে কিন্তু আগের মূল্যেই বেচা কেনা হচ্ছে।
কি বাজার করলেন?
এই তো পেঁয়াজ,
আলু কত নিল?
আলু 80 টাকা।
ও, 80 টাকা দাম কি ঠিক আছে?
এদিকে বাজারে এমন ব্যবসায়ীরও সন্ধান পাওয়া গেছে যারা পরের জমি বর্গা নিয়ে সবজির আবাদ করে লোকসানের সম্মুখীন হয়েছেন।
কত করে বিক্রি করছেন লাল শাক আটি?
5 টাকা।
5 টাকা আটি, খুবই সস্তা। নিজের ক্ষেতের নাকি?
না, পরের জমি বর্গা ভাগিনি করতে 6 বিঘি নিয়েছিলাম, 3 বিঘি এখন করছি আবার।
সব সবজি?
হ্যাঁ, প্রায় সব 5 বিঘি সবজি করছি, কিছু হয়নি সব।
তাই? লাভবান হচ্ছেন না লস হচ্ছে?
লসে 3 লক্ষ টাকা ঋণ।
3 লক্ষ টাকা।
কিনেন ভালো কিনি।
তাই। তো আপনি লস হচ্ছে তো এত আবাদ করার দরকার কি? অল্প করে।
পরের জমি দেয়, নিজের জমি না। বিদেশ দিয়েছিলাম ছেলের নিজের জমি একটু বেঁচে এসে হয় করছি।
কোথায় বাসা আপনার?
কারিগর পড়াইতে তুলবেড়ে।
বেচা কেনা নাই, কারণ কি? কাস্টমার নাই।
জানিয়ে রাখি, মৌসুমের শুরুতেই সরবরাহ কম থাকায় মেহেরপুর বড়বাজার, তহবাজার, গাংনী, বামন্দি, ভাটপাড়া, মাইলমারি, হিন্দা, হেমায়েতপুর, মড়কা, বাঁশবাড়িয়া, জোড়পুকুরিয়া, কাঁঠালপোতা, সোনাপুর ও আমঝুপি সহ গ্রামাঞ্চলের সকল ধরনের হাট বাজারগুলোতে লক্ষ্য করা গেছে বেগুন, শিম, মূলা, টমেটো, শসা, উচ্ছে, করলা ও ঢেঁড়স সহ সকল ধরনের সবজির মূল্য বেশ চড়া থাকায় খালি হাতে বাসায় ফিরেছেন অনেক ক্রেতা। তবে বর্তমান বাজার মূল্যে কিছুটা স্বস্তি ফিরে পেয়েছেন ক্রেতাদের অনেকেই।
কত গ্লাস ভাই? প্রতিদিন কেমন বেচা কেনা হচ্ছে আপনার?
হয় 1500, 2000, 2200 এরকম হয়।
তাই যাক।
ভালো আছে, খারাপ হয়।
শুধু সবজিই নয়, চাহিদা থাকা সত্ত্বেও বাজারে কমেছে আখের রসের মূল্য। তো চলুন যাই, ঘুরে আসি সবজি বাজার থেকে, জেনে আসি কেমন দামে বেচা কেনা হচ্ছে।
80 টাকা।
সিমের কেজি কত ভাই?
80 টাকা কেজি।
80।
কি হবে? Mamun
পাতা ভাই, নতুন আলুর বাজার কত আজকে? 100 টাকা। আর পুরান আলু 80 টাকা।
এটা 70, 60 টাকা রয়েছে 120।
পটল?
পটল হলো 40।
বাড়ি আর এটা ছাগলকে চুরি দেওয়া যায় না আলা ভাই।
80 টাকা কেজি ভাই। আর কিছু? পেঁয়াজ 30 টাকা পোয়া হবে, 30।
কুমড়ার কেজি কত দিচ্ছেন?
25 টাকা দিব না আপনাকে।
40 টাকা কেজি, 40।
হ্যাঁ, 25 টাকা ধরেন।
টমেটো, কপি, বেগুন, এটা দেশালটা 2 টাকা, হাইব্রিডটা 3 টাকা।
ভাই কত করে পালং শাক? 30 টাকা। ভাই কি বলে কুমড়ার বড়ি, এটা কি দামে বেচা কেনা করছেন? 400 টাকা কেজি। কেজি
80 টাকা এক কেজি। 60 টাকা।
বন্ধুরা, আমরা হাড়াভাঙ্গা, কল্যাণপুর, হেন্দা, করমদি ও সরাতলা সহ কয়েকটি গ্রামের কৃষকের সাথে কথা বলে তিনারা জানান, বাজার মূল্য ও কৃষকের প্রাপ্য মূল্যে বিশাল ফারাক রয়েছে। তিনারা জানান, কিছুদিন পূর্বে সবজির মূল্যে আশানুরূপ পেলেও শীতের আগমনী বার্তা আসার সাথে সাথে সবজির মূল্য কমে যাচ্ছে। এ সুযোগকে কাজে লাগিয়ে বিক্রেতারা সবজি উৎপাদনকারীর কাছ থেকে কম মূল্যে সবজি ক্রয় করে তা বাজারে অধিক মুনাফাতে বিক্রি করছেন। এতে করে সবজি উৎপাদনকারী ও ভোক্তা দুজনেই বিপাকে। সুবিধা নিচ্ছে মধ্যস্থ খুচরা ও পাইকারি বিক্রেতারা। এর সত্যতা আমরা একজন ব্যবসায়ীর কাছ থেকেও পেয়েছি। সম্প্রতি একটি মাঠে সবজি ক্রয় করতে আসা একজন ব্যবসায়ীর সাথে আলাপকালে তিনি জানান যে তারা যে সবজি বাজারে বিক্রি করে আসলে বাজারে গিয়ে কেজি প্রতি সবজির দাম প্রায় দ্বিগুণ হয়ে যায়। তো চলুন ঘুরে আসি মেহেরপুর সদর উপজেলার কালীগাংনি গ্রামের সেই ব্যবসায়ীর কাছ থেকে।
মালটার দাম পাবে যখন আপনি 1 কেজি কিনবেন, সেখন দাম বাড়বে। আমাদের কাছে কোনো দাম নাই।
30 টাকা কিনে আর লেবার খরচ হ্যান ত্যান দিয়ে গাড়ি ভাড়া দিয়ে
আমার দিয়ে আমি 35 নয় 36 বেচবো,
আর এগুলো বাজারে গিয়ে 50 টাকা কেজি বিক্রি হবে।
50 টাকা কোথায় 70 80।
50টা বেচতে হবে। একটুকু রুম নেবে, 1500 ভাড়া দিন।
50 কেজি খুচরো যদি 1 কেজি 2 কেজি করে বেচে তো 50 টাকা না বেচলে তার এবার পোষাবে নাকি? আমার কাছ থেকে কিনবে, তার কমিশন আছে, তার খরচ আছে,
হাত বদলের সমস্যা।
বুঝেছেন? এই খরচ খরচা দিতে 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 দেখা যাচ্ছে 40-45 টাকা পড়ে যাবে,
সব শেষ। ওই যতক্ষণ আন্দা না হবে ব্যাগে গিয়ে ততক্ষণ দাম থেকেই যাবে, বেরিয়ে যাবে।
ততক্ষণ তার খরচ থেকেই যাবে।
চাষিদের খালি বিপদ।
না এটা একটা ঢেললাম।
বন্ধুরা, যেতে চাই মাছের বাজারে। এর আগে জানিয়ে রাখি, গত কয়েকদিনে মেহেরপুরের বিভিন্ন হাট বাজার ঘুরে দেখা গেছে সিম 80 থেকে 100 টাকা, আলু নতুন 100 টাকা, পুরাতন 75 থেকে 80 টাকা, বেগুন 50 টাকা, পটল 40 থেকে 50 টাকা, মূলা 30 টাকা, কাঁচামরিচ 80 টাকা, পেঁয়াজ 120 টাকা, রসুন 250 থেকে 300 টাকা, মিষ্টি কুমড়া 40 টাকা, পেঁপে 40 টাকা, কাঁচা কলা 40 থেকে 50 টাকা, লাউ 40 টাকা, ধুন্দুল 50 টাকা, পুঁইশাক 20 টাকা, করলা 80 টাকা, উচ্ছে 120 টাকা, ঢেঁড়স 30 থেকে 40 টাকা, ফুলকপি 50 টাকা, পাতাকপি 50 টাকা, শসা 40 টাকা, টমেটো 160 টাকা, লাল শাক প্রতি আটি 5 থেকে 10 টাকা, পালং শাক প্রতি আটি 10 থেকে 20 টাকা, ধনিয়া পাতা 160 টাকা কেজি এবং আদা বিক্রি হচ্ছে প্রতি কেজি 180 টাকা কেজি দরে। এদিকে ডিমের বাজারে কমেছে ব্রয়লার মুরগির ডিমের দাম। প্রতি 30 পিস এক কেস ডিম 360 টাকায় বিক্রি হলেও এখন তা 335 থেকে 340 টাকায় বিক্রি হচ্ছে। খুচরা বাজারে প্রতি এক পিস ডিম বিক্রি হচ্ছে 12 টাকা দরে। তবে বৃদ্ধি পেয়েছে সয়াবিন তেলের দাম। বাজারে বোতলজাত সয়াবিন তেলের ঘাটতি হওয়ায় খুচরা বাজারে খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে এখন প্রতি কেজি 200 টাকা কেজি দরে। মাছের বাজারে প্রতি কেজি তেলাপিয়া বিক্রি হচ্ছে 160 থেকে 200 টাকা, সিলভার কাপ 200 টাকা, কাতলা 250 টাকা, ভেটকি 170 টাকা, গ্লাস কাপ 220 টাকা, পাঙ্গাস 140 টাকা, ছোট ময়া মাছ 300 টাকা, কই মাছ 150 টাকা থেকে 700 টাকা এবং পাকাল বিক্রি হচ্ছে 700 টাকা কেজি দরে। আরও বিস্তারিত জানতে চলুন ঘুরে আসা যাক মাছের বাজার থেকে।
খুব কম দাম মাছের দাম, খুব কম, এত কম দামে আর বাংলাদেশে মাছ হয় না। কত এই যে সাংবাদিক জন্য বলছি, মূলের দামে মাছ বেচছি।
কি দাম ভাই? মূল্যের দাম তো 30 টাকা কেজি।
এ মাছও 30 টাকা কেজি।
কি কি মাছ আছে? কি কি মাছ?
এ পোনা আছে, সিলভার আছে,
আর
ওই যে গিলাস আছে, ওই মাছগুলো 250 টাকা কেজি।
কোথাকার এ মাছ?
মাছ হচ্ছে হরিণা।
160, পোনা 200, সিলভার 120। 250 টাকা কেজি।
কোনটা?
কাতল।
আর?
সিলভার 150 টাকা, ওটা 280 টাকা।
বেচা কেনা ঘন্টায় একটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, বেচা কেনা কম এই তো?
বেচা কেনা কম।
কারণ কি?
কারণ মানুষের অভাব চলছে।
দাম বেশি দিচ্ছে জালাল, জালাল মাছের দাম বেশি দিচ্ছে, জালালকে ধরে যেতে হবে, ধরে যেতে।
কেমন হচ্ছে বেচা কেনা?
বেচা কেনা নাই বা।
কত বলছেন?
পাঙ্গাস 140 টাকা।
হচ্ছে বেচা কেনা?
বেচা কেনা হচ্ছে না, বেচা কেনা নাই, বেচা কেনা খুব কম।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।